পান খাইয়ে গল্প গুজব করে দিনে দুপুরে কানের দুল নিয়ে চম্পট দুষ্কৃতী। চাঞ্চল্য তুফানগঞ্জ শহরের পানপট্টি মোড় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। জানা যায়, তুফানগঞ্জ নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের চামটা এলাকার বাসিন্দা উষা দাস তুফানগঞ্জ পানপট্টি মোড় এলাকায় ডাক্তার দেখাতে এসেছিলেন। ডাক্তার দেখিয়ে ওষুধ নেবার সময় এক অপরিচিত ব্যক্তি জেঠিমা বলে ডাকে এবং পরিচিত হওয়ার চেষ্টা করে। সেই সময় ওই মহিলাটিকে একটি দোকানে নিয়ে যায় ওই অপরিচিত ব্যক্তি এবং পান খাওয়ায়। তারপরে মহিলার কান থেকে একটি সোনার দুল খুলে নিয়ে যায়। মহিলাটি চিৎকার করতেও পারেননি বলে জানান। মহিলাটিকে একটি দোকানে বসিয়ে রেখে চম্পট দেয় দুষ্কৃতী। বেশ কিছুক্ষণ ধরে ওই ব্যক্তির খোঁজ না পেয়ে মহিলা কান্না শুরু করে দেন। পরবর্তীতে এক দোকানদার থানায় নিয়ে আসেন সেই মহিলাটিকে। ঘটনার খবর পেয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ শনাক্ত করে ওই অপরিচিত ব্যক্তি শনাক্তকরণের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় তুফানগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে বলে জানা গিয়েছে।
এখানে ওষুধ নিলাম, ওষুধ নেওয়ার পরে লোকটা এখানে বসে আছে। এখান থেকে আমার ওখানে ডাইকা নিল। ডাইকা নিয়ে জেঠি জেঠি করে ডাকলো। ডাইকা কয় কি, পান খাবেন জেঠি, আপনি পান খাবেন? আমি যে পান টান খাই না, আমি খাবো না। খান খান একটা পান। পরে কইলো আমার সেই মেয়ের শ্বশুরের নাম কইলো। তা মেয়ের জেঠা শ্বশুরের নাম কইলো। তা আমি যে নাম যখন ঠিক ঠিক কইতাছে, নারায়ণ কৃষ্ণ নিয়ে কইতাছে, বলে ওই দিকে।
আপনি কি ছেলেটাকে চেনেন?
না।
এর আগে কখনো দেখা হয়নি?
কোনোদিনও চিনি না।
মানে আপনাকে পরিচয় কি জেঠি বলে ডাকছিল?
হ্যাঁ, এখানেই জেঠি করে ডাক।
হ্যাঁ, তারপরে কি করলো?
তারপর কয়, পান খান জেঠি, পান খান। তা আমি যে না, পান টান খাই না, আমি পান খাবো না। কয়, খান খান। কি আমাকে কি অবিশ্বাস করেন জেঠি? খান। কেন কয় যখন তখন দিল পান। ওই পানটা খাইয়া ওই দোকানটার সামনে নিল, নিয়ে পরে কানেরটা খুলতেছে। তা আমি যে কানেরটা খুলো না, কানেরটা খুলো না, কানে ধরো না। কয়, দিই, দেখি, আমার কাছে 2 ভরি সোনা আছে, তোমার কাছে দিয়ে দেবো, চলো। হ্যাঁ, চলো, 2 ভরি সোনা আছে, আমি তোমাকে দিয়ে দিব। আমি যে কোনখানে? কয় কি থানা। তাহলে তোমার থানা থাক, তোমার সোনা তোমার কাছে থাক, আমারটা ধরো না আমাকে। তা জোর করে একটা খুললো, একটা মুখটা একটা বেঁকাইয়া খুললে পরে নিল, নিয়ে পরে সাথে সাথে নিয়ে।
তা আপনি চিৎকার করতে পারলেন না?
যখন নিচে তো
আরে। হ্যাঁ।
চিৎকার করবো কমলে চিৎকার করবো, নিও না, খুললো না, আমি কিন্তু মানুষের ছিলাম। কয়, আমাকে কি অবিশ্বাস করতেছো? আমি কি অবিশ্বাস করতেছো? তোমার মেয়েকে চিনি? হ্যাঁ, মেয়ে, তোমার মেয়েকে দেখছি, তোমার মেয়ের বাড়ি, মেয়ে ওখানে, আমার বাড়িও ওখানে।
আচ্ছা, তারপরে কোথায় নিয়ে যায় আপনাকে?
পরে এদিক দিয়ে থানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে থানার পাশে ওই পাশে বসাইলো।
বসায়?
বসায় ও আবার ঢুকলো থানায়।
তারপর থেকে আর খোঁজ নাই?
না, থানায় না ঢুইকে আমার কয় কি, দেখি আপনি এখানে বসেন, আমি আসতেছি।
আচ্ছা।
এই আসার কথা কই এদিক দিয়ে আসে টোটো দিয়ে আইসে পরে ওই যে পরে তো আমি আর দেখি অনেকক্ষণ হয়ে যাইতেছে, তো আসে না, কিরে কি হইলো? পরে ওই যে দোকানদারের কইলাম, দেখেন দাদা আমার এরকম এরকম হইলো।
তারপরে উনি থানায় নিয়ে যায়।
তারপরে থানায় যান।
হ্যাঁ, পরে উনি থানায় নিয়ে আচ্ছা,
বাড়ি কোথায় আপনার? কি নাম?
আমার নাম উষা দাস।
উষা দাস। ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, পান খাইয়েছিল আপনাকে?
হ্যাঁ।
কত ভরি হবে?
কতটুক সোনা ছিল?
দুইটা মিলে 5 আনা সোনা আছে। 2.5 আনা।
2.5 আনা ছিল। একটা একটা সোনার দুল নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। পরে একটা নিয়ে যায়, পরে ওই যে থানায় গেল।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন earbud, neckband, smart watch সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার RN road, যোগাযোগ নম্বর 9593936029।